শাস্ত্র শ্রীমদ্ভগবদ্গীতা দশম অধ্যায় বিভূতি যোগ। বিভূতি পবিত্র ভস্য প্রতীকী তাৎপর্য মরণশীলতার কথা স্মরণ করে জ্ঞান লাভের জন্য একটা উর্বর ভূমি তৈরি করা। শ্রী ভগবান বললেন, তোমার হিতার্থে পুনরায় পরম বাক্যগুলি বলবো। তুমি আমার অত্যন্ত প্রিয়। দেবগণ, মহর্ষিগণ আমার আবির্ভাব তত্ত্ব জানেন না, আমাকে সর্বলোকের মহান বলে জানেন, সর্বপাপ থেকে মুক্ত হন। সর্বপাপ থেকে মুক্ত হওয়ার পথ: বুদ্ধি জ্ঞানম অসংমোহ ক্ষমা সত্যং দমঃ শমঃ সুখং দুঃখং ভবঃ অভাব ভয়ং চ অভয়ম এব চ অহিংসা সমতা তুষ্টি তপঃ দানং যশঃ আযশ ভবন্তি ভাবা ভূতানাং মত এব পৃথক দ্বিধা। অর্থাৎ বুদ্ধি, জ্ঞান, অসংমোহ, ক্ষমা, সত্য, দম, সম, সুখ, দুঃখ, ভব, অভাব, ভয়, অভয়, অহিংসা, সমতা, তুষ্টি, তপস্যা, দান, যশ, অযশ, প্রাণীদের এই ভাব স্বকর্মানুসারে আমার থেকেই প্রাপ্ত হয়। সপ্ত ঋষি অর্থাৎ ভৃগু, মরীচি, অত্রি, পুলহ, অঙ্গিরা, ক্রতু, পুলস্ত্য প্রভৃতি চার সনকাদি, সনকাদি অর্থাৎ সনক, সনন্দন, সনাতন, সনৎকুমার, এই চারজন ব্রহ্মার তপস্যার ফলে প্রকট হয়। চতুর্দশ মনু, এরা আমারই প্রজা, আমার ভাব সম্পন্ন। এই বিভূতি ও যোগৈশ্বর্য তত্ত্ব জানেন তিনি অবিচলিত ভক্তি যোগ হতে সংশয় নেই। আমি সমগ্র জগৎ উৎপত্তির কারণ, ভক্তি দ্বারাই এই জ্ঞান লাভ করা যায়। এই ভাবনা দ্বারাই জ্ঞানীগণ আমাকে ভজনা করেন। আমাতে মন ভক্তগণ পরস্পর বোঝান তো তুষ্টি হন এবং আনন্দ লাভ করেন। যারা একাগ্রচিত্তে ভক্তিপূর্বক ভজনশীল তাদের বুদ্ধি আমি প্রদান করি, আমাকেই তারা প্রাপ্ত হন। তাদের প্রতি কৃপা করে বুদ্ধিরূপে অবস্থিত থেকে জ্ঞানদীপ প্রজ্বলিত করে অন্ধকার দূর করি। অর্জুন কর্তৃক ভগবানের স্তুতি। আপনি পরম ব্রহ্ম, পরম ধাম, মহাপবিত্র, শাশ্বত দিব্য পুরুষ, আদি দেবতা, জন্মরহিত সকল ঋষি দেবর্ষি নারদ, অসিত দেবল ব্যাসদেব বলেছেন, আপনিও বলছেন। দেবতা দানব কেউ আপনার আবির্ভাব জানেন না। হে পুরুষোত্তম, আপনি নিজের দ্বারা নিজেকে জানেন। যেসব বিভূতি দ্বারা আপনি সর্বলোকে ব্যাপী আছেন সেগুলি কেবল আপনিই বলতে পারেন। অর্জুনের প্রার্থনা: কিভাবে আপনাকে জানব? কোন কোন বস্তুতে আপনাকে ধ্যান বা চিন্তা করব? আপনার যোগ বিভূতি পুনরায় বলুন। আপনার অমৃতময় বচন না শুনে আমার তৃপ্তি হচ্ছে না। শ্রী ভগবান উত্তরে বলছেন, আমার দিব্য অলৌকিক বিভূতিগুলি বলছি শোনো। বিস্তারিত বিভূতির অন্ত নেই। আমি সকল প্রাণীর হৃদয়ে অবস্থিত পরমাত্মা, আদি মধ্য অন্তে স্বরূপ। আমি অদিতির পুত্র, আদিত্যগণের মধ্যে বিষ্ণু, আমি কিরণদায়ী সূর্য, মরুদ্দের মধ্যে তেজ, আমি চন্দ্র, ব্যাস দেবের সাম, দেবতাদের মধ্যে ইন্দ্র, ইন্দ্রিয়ের মধ্যে মন, প্রাণীদের মধ্যে চেতনা, আমি রুদ্রগণের মধ্যে শঙ্কর, যক্ষ রাক্ষসের মধ্যে কুবের, বসুগণের মধ্যে পাবক, পর্বতের মধ্যে সুমেরু, পুরোহিতের মধ্যে বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে কার্তিক, জলাশয়ের মধ্যে সাগর, মহর্ষিগণের ভৃগু, শব্দের মধ্যে ওঙ্কার, স্থাবর পদার্থের মধ্যে হিমালয় যজ্ঞের জপযজ্ঞ, বৃক্ষের মধ্যে অশ্বত্থ, ঋষিদের মধ্যে নারদ, গন্ধর্বগণের মধ্যে চিত্ররথ, সিদ্ধিদের কপিল মুনি, অশ্বগণের মধ্যে উচ্চৈঃশ্রবা, হস্তিগণের মধ্যে ঐরাবত, মনুষ্যগণের মধ্যে রাজা, অস্ত্রসমের মধ্যে বজ্র, ধেনুগণের মধ্যে কামধেনু, সন্তান উৎপাদনের কামদেব, সর্পরাজ্য বাসুকী, দৈত্যগণের প্রহ্লাদ, গণনাকারীদের মধ্যে কাল, পশুগণের মধ্যে সিংহ, পক্ষীগণের গরুড়, পত্র পবিত্রকারীর মধ্যে বায়ু, শাস্ত্র সরকারীদের মধ্যে রাম পরশুরাম, মৎস্যদের মধ্যে মকর, স্রোতস্রোতীদের মধ্যে গঙ্গা, সৃষ্টিতে আদি মধ্য অন্তবিদ্যার মধ্যে আধ্যাত্মবিদ্যা, তার্কিকদের মধ্যে বাদ বা নিরপেক্ষ, অক্ষরের মধ্যে আকার, সমাসের মধ্যে দ্বন্দ্ব সমাস, সংহারকারীদের মধ্যে মহাকাল, সর্বদিক সর্বমুখ বিধাতা। আমি সর্বসংহারকারী মৃত্যু, উৎপন্ন প্রাণীদের উদ্ভব, নারী জাতিদের কীর্তি, শ্রীবাক স্মৃতি, মেধা, ধৃতি, ক্ষমা। মন্ত্রের মধ্যে বৃহৎ সাম, বৈদিক ছন্দের মধ্যে গায়ত্রী, মাসের মধ্যে অগ্রহায়ণ, ঋতুর মধ্যে বসন্ত, ছলনাকারীদের জুয়া, তেজস্বীদের তেজ, বিজয়ীদের জয়, উদ্যোগকারীদের উদ্যম, সাত্ত্বিকদের সত্যগুণ, বৃষিবংশীদের বাসুদেব, পাণ্ডবগণের ধনঞ্জয়, মুনিদের মধ্যে বেদব্যাস, কবিদের মধ্যে শুক্রাচার্য, শাসনকারীদের দণ্ড, জয়েচ্ছুদের নীতি, গোপনীয়দের মৌন, জ্ঞানীদের জ্ঞান, সর্বপ্রকার প্রাণীদের বীজ, আমার দিব্য বিভূতির শেষ নেই। সংক্ষেপে বললাম, যেগুলি ঐশ্বর্যযুক্ত, শোভাযুক্ত, বল সম্পন্ন, এত বহু কিছু জানার অপ্রয়োজন। আমি জগতের একাংশ ধারণ করে রয়েছি।